দর্শক আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস এখন টি২০ ম্যাচ খেলবেন, এখন আর সেই টেস্ট ম্যাচ এবং ওয়ানডে ম্যাচে তিনি বিশ্বাসী নন, কারণ দীর্ঘদিন যাবৎ তিনি দায়িত্বে থেকে দেখেছেন যে আসলে তিনি যা বলতেছেন, যা করতে চাইতেছেন, সেখানে কোনো না কোনো একটা শক্তি তাকে বাধা দিতেছে। সেই জায়গা থেকেই তিনি কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন এবং সেই জায়গার পর থেকেই এখন তিনি বিএনপি এবং ncp এবং জামায়াত তাদের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক করে আজকে হয়তো তিনি একটা সিদ্ধান্ত নেবেন এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। কিন্তু তার আগেই আপনার আমার দেশ একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে লিখেছে যে ডক্টর ইউনুস কঠোর অবস্থান, এবং এই রিপোর্টের পরপর বিশেষ করে সেই চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে তিনি বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিতে তিনি যেটা উল্লেখ করেছেন, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকার তার উপর আরোপিত দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। তো বুঝতেই পারতেছেন, এই যে ক্ষমতার কেন্দ্রতে দুইটা বিন্দু অবস্থান করতেছে, একদিক হলো সেনাপ্রধান এবং অন্যদিক হলো ডক্টর ইউনুস সরকার। এখন এটা জাতির কাছে, দেশের মানুষের কাছে এটা সুস্পষ্ট যে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকার পরও আপনার সেনাপ্রধান বারবার রাজনৈতিক বক্তৃতা একের পর এক দিয়ে যাইতেছেন। তো সেই জায়গা থেকে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু এই ক্ষোভের জায়গা তিনি প্রকাশ করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তিনি বৈঠক করেছেন। এখন পরবর্তী সময়ে বা এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর থেকে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার কি করবেন, ডক্টর ইউনুস কি করবেন, এটাকে কিভাবে তিনি মোকাবেলা করবেন, বা দেশের মানুষের যে প্রত্যাশা ছিল তার কাছে, সেই প্রত্যাশা পূরণের জন্য তিনি কি কাজ করতে পারবেন? কাজ করতে হলে তাকে কিন্তু টি২০ স্টাইলে কাজ করতে হবে। তাকে সেই ওয়ানডে ম্যাচ এবং সেই আপনার টেস্ট ম্যাচ হিসাবে কাজ করলে কিন্তু কাজ হবে না, তাকে খেলতে হবে দ্রুত গতিতে, কারণ সময় হাতে খুবই কম। তাকে সংস্কার করতে হবে, তাকে বিচার করতে হবে এবং একটা ইলেকশন করতে হবে। তো সেই জায়গা থেকে বিভিন্ন আপনারা জানেন যে বিএনপি ইতিমধ্যে বলেছেন যে তিনজন উপদেষ্টার নাম দিয়েছেন, ছাত্রদের দুজন উপদেষ্টা আসিফ এবং আপনার মাহফুজ আলম, এদেরকে পদত্যাগ করতে হবে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে পদত্যাগ করতে হবে। এখন যে দুইজনের নাম আগে আসছে সেটা হলো ছাত্র উপদেষ্টা। এরা কিন্তু শুধু উপদেষ্টা না, আপনাকে মনে রাখতে হবে কথা বলার আগে যে এই ছাত্র উপদেষ্টা তারা সামনে মানে সামনে বুক পেতে তারপর গুলি নিয়ে তারপর গুলির মুখে তারা কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে তারপর তারা উপদেষ্টার সাথে যুক্ত হয়েছেন। এই একটা বিষয়। অন্য অন্য যে উপদেষ্টারা আছেন তারা কিন্তু আন্দোলন করে নাই, তারা কিন্তু বিপ্লবী না, তারা জাস্ট দেশের ক্লান্তি লগ্নে আসছেন। আর এরা সেই যুদ্ধ করে শেখ হাসিনা সরকারকে হাঁটিয়ে বা ফেসিস্ট অথবা আপনার একটা সরকারকে পতন ঘটিয়ে তারা ক্ষমতায় এসেছে। এই জিনিসটা উপলব্ধি করতে হবে। এই দুইটা বিশেষণ কিন্তু তাদের সাথে যুক্ত, একই সাথে তারা উপদেষ্টা এবং একই সাথে তারা বিপ্লবী। অন্যদিকে ডক্টর খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান কিন্তু কোনো ভগিবাজি লোক না। ডক্টর খলিলুর রহমান একজন শিক্ষিত ব্যক্তি এবং বিশেষ করে তিনি কিন্তু বিসিএসে ফার্স্টও হয়েছিলেন। তো সেই জায়গা থেকে এরকমের গুণী একজন ব্যক্তি এবং তিনি দীর্ঘদিন যাবৎ বিদেশে কাজ করেছেন, জাতিসংঘে কাজ করেছেন, একজন সমাদৃত ব্যক্তি এবং বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর আপনার মেধাবী ব্যক্তি তাকে বলা যায়। তো সেই জায়গা থেকে এরকমের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে আপনি বলতেছেন পদত্যাগ করতে হবে, মানে আপনি তো নিজে তার সমতুল্য হওয়া তো দূরের কথা, আপনার তো লুটপাট দীর্ঘায়িত মানে দীর্ঘদিন যাবত এই লুটপাটের রাজনীতি কায়েম করেছেন বাংলাদেশে। তো সেই জায়গা থেকে শিক্ষিত মানুষরা আসছে, তাদেরকে আমরা সম্মান শ্রদ্ধা না করে তাদেরকে অপমান অপদস্থ করার জন্য আপনার উঠে পড়ে লাগছেন। কারণ ডক্টর খলিলুর রহমান ভারতের বিপরীতে গিয়ে কথা বলতেছে, ভারতের বিপরীতে গিয়ে তারপর সিদ্ধান্ত নিতেছে, ভারতের এজেন্ডা ডক্টর খলিলুর রহমান বাস্তবায়ন করতেছে না। সেই জায়গা থেকে হয়তো আপনাদের ক্ষোভ থাকলেও থাকতে পারে। তো আসলে ডক্টর ইউনুস এখন কী করবেন? এবং অন্যদিকে এনসিপি সুস্পষ্টভাবে বলে দিছে যে তাদের জুলাই প্রোক্লামেশন লাগবে, তারপর তাদের বিচার লাগবে, সংস্কার লাগবে, তারপর নির্বাচন লাগবে। তো বুঝতেই পারতেছেন। এবং জামাতও বলছে যে এই সরকারকে আমরা সময় দিতে চাই, তারা যে নির্দিষ্ট সময় নির্বাচনের কথা বলেছে তাতে আমরা রাজি, কিন্তু তাতেও বিচার করতে হবে। কিন্তু বিএনপি এই জায়গায় কিন্তু বিচারটাকে গুরুত্ব দেয় না। তারা বলছে যে আমাদের নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে এই জন্য আমরা আওয়ামী লীগের বিচার করব। কিন্তু এই যে একটা গণহত্যা হয়ে গেল সেটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নাই। এবং অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারবে না, গণহত্যার মাস্টার মাইন্ডদের বিচারের মুখোমুখি না করে আসিফ নজরুল স্যারও তার পদের দায়বদ্ধতা থেকে মুক্তি পাবেন না। এর আগে কিন্তু আপনারা জানেন যে সার্জিস আলম তিনি একটি কথা বলছেন আসিফ নজরুল সম্পর্কে, যে আসিফ নজরুলের কি পদত্যাগ চাওয়া আমাদের উচিত না, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে আসিফ নজরুলকে নিয়েও টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তো এখন যদি তারা আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে ঢেলে সাজানোর চেষ্টা করে তাহলে কিন্তু আপনার এই ছাত্র উপদেষ্টা যারা দুজন, তারা যদি যেহেতু বিএনপির জায়গায় আপত্তি আছে তাদেরকেও সরাইতে হবে এবং এনসিপির যে আপত্তি ছিল তিনজন উপদেষ্টাকে নিয়ে, আসিফ নজরুল এবং দুজন উপদেষ্টা আরও, তো সেই জায়গায় তাদেরকেও কি তাহলে সরাবে এই অন্তর্বর্তীকালীন সরকার, নাকি এভাবেই থেকে বা এভাবেই রেখে তারপর তিনি সামনের দিকে আগাবেন? আমার মনে হয় না তিনি এভাবে রাখবেন উপদেষ্টা পরিষদ, কারণ ইতিমধ্যে তারা ব্যর্থ হয়েছেন এবং বিশেষ করে কোনো এক অজানা শক্তির সাথে তারা লড়াই করে পারতেছে না। তো সেই জায়গায় নতুন উপদেষ্টা যারা বিতর্কিত নয় তাদেরকে নিয়োগ করে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং যে একটা অদৃশ্য শক্তি, সেই শক্তির সাথে তার বোঝাপড়া করা উচিত যে তারা যদি ক্ষমতা চেয়ারে বসতে চায়, এনাফ, আপনি চলে যান, আপনি পদত্যাগ নেওয়ার ইচ্ছা পোষণ করছেন, আপনি পদত্যাগ নেন, তারপর তাকে সামলাইতে দেন, তারপর দেখি সে কীভাবে সামলায়। আর যদি আপনি কাজ করেন তাহলে আপনার মতো করে কাজ করতে হবে, অন্য কোনো শক্তি আপনার সামনে বাধা হয়ে দাঁড়াক এটা আমরা চাই না। আসসালামু আলাইকুম।